সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে সতেরোই অক্টোবর, রোজ শুক্রবার। আর আজকে বাংলাদেশের মানুষের সেই বহুল কাঙ্ক্ষিত দিন, যেদিন জুলাই সনদের স্বাক্ষর হবার কথা। কিন্তু আফসোস, আজকের এই দিনে আমার মনে পড়ে যায় ডিবি হারুনের কথা। ডিবি হারুনের ভাতের হোটেল যেমন পাঁচই আগস্টের আন্দোলনকে রোধ করতে পারেনি, তেমনি আলী রিয়াজ সাহেবের এই বিরিয়ানির হোটেলেও কোনো কাঙ্ক্ষিত ফলাফল আসবে বলে মনে হয় না। কারণ ইতিমধ্যেই এনসিপি বলে দিয়েছে যে তারা এই জুলাই সনদ স্বাক্ষরে যাবে না। কিন্তু প্রশ্ন হলো, কেন এই জুলাই সনদের স্বাক্ষরে এনসিপি যাবে না? আর আপনারা তো জানেনই যে অন্তর্বর্তীকালীন এই সরকারের সৃষ্টি এই ছাত্র জনতার আন্দোলনের মধ্য থেকে, এবং সেই আন্দোলনের নেতৃত্ব দানকারী সমন্বয়করাই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারের সৃষ্টি করেছে। কিন্তু যখন সেই অন্তর্বর্তীকালীন সরকারের সেই ঐক্যমত কমিশনের সেই জুলাই সনদের আজকে স্বাক্ষরের দিন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ঢাকঢোল পিটিয়ে আজকে জুলাই সনদের ঘোষণা হবে সেই মর্মে ব্রিফিং দিয়েছেন, ফেসবুক পোস্ট দিয়েছেন, নানা রকমের প্রচার প্রচারণা করছেন এবং বাংলাদেশের সকল মিডিয়াকে সেই ঐতিহাসিক ক্ষণের সাক্ষী হিসাবে থাকার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, ঠিক তখনই কেন এই অন্তর্বর্তীকালীন সরকারের নিয়োগদাতা ব্যক্তিবর্গই বা রাজনৈতিক দলই সেই জুলাই সনদের স্বাক্ষরে উপস্থিত থাকবেন না বলে সাফ ঘোষণা করে দিয়েছে? এর পেছনে কারণ কি? তাহলে ছাত্র সমন্বয়করা তথা এনসিপি যেভাবে জুলাই সনদ চেয়েছিল, তাহলে কি সেইভাবে জুলাই সনদ হচ্ছে না? তারা চেয়েছিল এটা সংবিধানের উপরে থাকবে, কিন্তু জুলাই সনদ একটি আনুষ্ঠানিক প্রক্রিয়া, একটি ঐক্যমতের জায়গা এবং একটি কমিটমেন্ট, কিন্তু এটা সংবিধানের উপরে যাবে না। কিন্তু পাঁচই আগস্ট পরবর্তী যে অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের প্রেক্ষিতে যে জুলাই সনদ হবার কথা রয়েছে, সেটা আদৌ কি সংবিধানের উপরে যেতে পারে কি না? একাত্তরে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের পূর্বে যে প্রক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্ট বা যে ঘোষণাপত্র ছিল, সেই ঘোষণাপত্রের প্রেক্ষিতে স্বাধীনতার পরবর্তীতে বাহাত্তরের সংবিধান তৈরি করা হয়। এখন একজন শাসক যিনি বাংলাদেশকে টানা ষোলো বছর শাসন করেছেন, একচ্ছত্র শাসন ব্যবস্থা নিশ্চিত করেছেন, তাকে গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের সাধারণ জনতা নেমে এসে উৎখাত করেছে, একটি সফল গণ অভ্যুত্থান হয়েছে এবং সেই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে কিছু সংখ্যক ব্যক্তি, যাদেরকে ডক্টর ইউনূস সাহেব মেটিকুলাস ডিজাইনার হিসেবে বিশ্বের দরবারে পরিচয় করিয়ে দিয়েছেন। এখন এই মেটিকুলাস ডিজাইনাররা যদি তাদের সেই সংবিধানকে ছুঁড়ে ফেলে দিয়ে সেই সংবিধানের ঊর্ধ্বে একটি সনদ তৈরি করে আবার নতুন একটি সংবিধান রচনা করতে চায়, তাহলে বাংলাদেশের জনগণ কি সেটা মেনে নেবে? আমি তো মনে করি এটা আসলে একটা অবান্তর চিন্তা চেতনা এবং বাংলাদেশের জাতির সাথে একটি বিশ্বাসঘাতকতার সামিল। এটা জাতীয় বেইমান হিসেবে যদি এটা কেউ করে বা এটা যদি কেউ করতে চায়, তাহলে তারা জাতীয় বেইমান হিসেবে বা একটা না একটা সময় রাষ্ট্রদ্রোহ মামলা খাবে। কারণ কি? কারণ হলো যখন কোটা বিরোধী আন্দোলন হয়, আর কোটা বিরোধী আন্দোলন থেকে যখন পর্যায়ক্রমে এক দফা আন্দোলন হয় শেখ হাসিনার পতনের জন্য, কিন্তু বাস্তবতা কিন্তু এটাই যে বাংলাদেশের জনগণ টানা ষোলো বছর শেখ হাসিনার শাসন ব্যবস্থা থেকে ত্যক্ত বিরক্ত। কারণ কি, তারা চিন্তা করেছিল এর পরবর্তীতে আরও ভালো কিছু হবে। বাংলাদেশের জনগণের চিন্তা ছিল শেখ হাসিনা নির্বাচন ব্যবস্থাকে শেষ করে দিয়েছে, একক শাসন ব্যবস্থা, রাজতন্ত্র কায়েম করেছে, আর তার যে পরিবারবর্গ তাদের আকাশে এক ঠোঁট পাতালে এক ঠোঁট, হালুম গালুম টাকার গন্ধ পালুম, এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে বাংলাদেশের জনগণ ত্যক্ত বিরক্ত হয়ে গেছিল। আমি আর নাম মেনশন করে বিরক্ত করতে চাই না আপনাদেরকে, আপনারা সবাই জানেন। এখন যখন পিয়নের চারশো কোটি টাকা, অমুকের তিনশো কোটি, তমুকের টাকা পাচার, অমুকে বেগমপাড়া, তমুকে ওই সুইচ ব্যাংক, এই সমস্ত বিষয়ে বাংলাদেশের জনগণ ত্যক্ত বিরক্ত হয়ে গিয়েছিল এবং এই এক দফা আন্দোলনে ওতপ্রোত অংশগ্রহণ করে সেখানে বিএনপির লোকও ছিল, সেখানে শিবিরের লোক ছিল, জামাতের লোক ছিল, সেখানে আওয়ামী লীগের লোক ছিল, ছাত্রলীগের লোক ছিল, যুবলীগের লোক ছিল এবং বাংলাদেশের আপামর জনগণের সম্মিশ্রণে গঠিত একটি অভ্যুত্থানকে তারা তাদের মেটিকুলাস ডিজাইন আখ্যায়িত করে এখন তারা বাহাত্তরের সংবিধানকে ছুঁড়ে ফেলে দিতে চায়। এইখান থেকে আরও দুটা তিনটা বিদেশি ইনফ্লুয়েন্সার আছে যারা এই বাংলাদেশকে জাহান্নামে রূপান্তর করতে চায়, একটি মানে কি বলবো, মানে কোনো লক্ষ্যবিহীন রাষ্ট্রে পরিণত করতে চায়। তো সেই যখন অবস্থা, তখন আজকের এই জুলাই সনদ আদৌ স্বাক্ষরিত হবে কিনা, আর সঠিকভাবে এই ঐক্যমত কমিশন আলী রিয়াজ সাহেবের এই দোকানদারি, এত দিনের এত সম্পদ নষ্ট করা, বাংলাদেশের জনগণের সময় নষ্ট করা, সম্পদ নষ্ট করা, তাদের এই হক নষ্ট করা, তাদের এই কষ্টার্জিত সম্পদের বিনিময়ে এই সমস্ত ভোগ বিলাসিতা বিরানি, এই সমস্ত জায়গায় আদৌ বাংলাদেশের কাঙ্ক্ষিত কোনো কল্যাণ আসবে কিনা আমার মনে যথেষ্ট সন্দেহ রয়েছে। সুতরাং আজকে জুলাই সনদ স্বাক্ষর হবে, ঢাকঢোল পিটিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমাদেরকে ডেকেছেন, আমরা অপেক্ষা করব কি হয়। কিন্তু যদি কাঙ্ক্ষিত জনকল্যাণ না আসে, বাংলাদেশের জনগণের, বাংলাদেশে বসবাসরত বাংলাদেশের জনগণের যদি কাঙ্ক্ষিত কোনো সুস্পষ্ট কল্যাণের পথ এইখানে না থাকে, যদি বাংলাদেশের দুর্নীতি বিরুদ্ধে, বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের দুর্নীতির বিরুদ্ধে যদি সুস্পষ্ট প্রতিরোধের কোনো প্রক্রিয়া না থাকে, যদি বাংলাদেশের নির্বাচন ব্যবস্থার পরিপূর্ণ স্বচ্ছতার কোনো পরিপূর্ণ দিক নির্দেশনা না থাকে, তাহলে এই জুলাই সনদ টিস্যু পেপারের সমানও মর্যাদা বহন করবে না, ইভেন টয়লেট পেপারের সমানও মর্যাদা বহন করবে না। সুতরাং এই সমস্ত মেটিকুলাস ডিজাইন বলেন আর ফ্যাটিকুলাস ডিজাইন বলেন, কোনো কিছু কাজ হবে না। আলী রিয়াজ সাহেব এই সমস্ত এই সমস্ত ভণ্ড লোক বিদেশ থেকে আইসা বাংলাদেশকে বহুত কষ্ট দিছে, জ্বালা দিছে। এখন তাদের বিদায়ের পালা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।